হ্যালো সকলকে, কি ভাবছো তো এত মেকআপ দিয়ে আমি এখন কি করব?
আসলে সেদিন একটা বিয়ে বাড়ির ইনভিটেশন ছিল। যতই গরম পড়ুক, বিয়ে বাড়িটা তো আর মিস করা যায় না।
যথারীতি সাজগোজ করে আমরা দুই বোন তো একদম কমপ্লিট রেডি হয়ে গেছি। বিয়ে বাড়িটা ছিল আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা ডিস্টেন্সে, তাই একটা অটো বুক করা হয়েছিল সবাই মিলে সেখানে যাওয়ার জন্য। আর এই দেখো, সবাই মোটামুটি আমরা রেডি হয়ে গেছি আর অটোতে উঠেও গেছি আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। ক্যামেরা অন দেখে কাকু একটু পোজ দিতে চলে এলো। আর এই যে শঙ্কু কাকু, যার অটোতেই আমরা বিয়ে বাড়িতে গেছি। সারা রাস্তা হই হট্টগোল, হাসি ঠাট্টা করতে করতে অ্যাট লাস্ট আমরা বিয়ে বাড়িতে এসে গেলাম। আর এই হলো বিয়েবাড়ির এন্ট্রান্সটা। সত্যি এন্ট্রান্সটা দারুণ লাগছিল দেখতে। তো এবার বলি, বিয়েটা ছিল আমাদের এক মাসির ছেলের বিয়ে। নিজেদের বাড়ির বিয়েতে সাজবো না, একটু মজা করবো না, তা কখনো হয় নাকি? সে যত গরমই পড়ুক না কেন। আর এই দেখো, বিয়ে বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখি বর খুব ব্যস্ত হয়ে পড়েছে। বিয়ে করেছে বলে কথা, চাপ তো হবেই না। কথা বলতে বলতে আমরা বিয়ে বাড়ির ভেতরে ঢুকে আসলাম। ভেতরের ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছিল। একদিকে গেস্টরা বসেছিল আর অন্যদিকে চলছিল ব্রাইডের ফটোশ্যুট। থেকে বের হয়ে আমরা চলে গেছিলাম স্টার্টার কাউন্টারের দিকে। গিয়ে দেখলাম চিকেন পকোড়া। তো আমাদের আর কি পায়, বিয়ে বাড়ি আসবো আর ফটোশ্যুট করবো না, তা আবার কখনো হয় নাকি? তো আমরা কিছু ফটোশ্যুট করার পর চলে গেছিলাম আবার বাইরে। বাইরে বেরিয়ে দেখি খাওয়া দাওয়ার জায়গায় কত ভিড়। বাঙালির অনুষ্ঠান বাড়িতে কোনো ভিড় হবে না তা কখনো হতেই পারে না। তো যাই হোক, সেই ভিড় ঠেলে গুতিয়ে আমরা ঠিক আমাদের জায়গা করেই নিয়েছিলাম। এবার চলে আসি ডিরেক্ট খাবারের মেনুতে। প্রথমেই দিয়ে দিয়েছিল চিকেন সাটে আর সস, একে একে চানা মশলা আর নান। এরপর ছিল ভাত, ডাল, চিপস, মাছ। এরপরে ছিল সেই বেস্ট ডিশটা, পোলাও আর মাটন কষা। মাটনটা খেতে জাস্ট দারুণ হয়েছিল, পুরো চুমু।
এর
এরপরে ছিল চাটনি। আমার চাটনি খাওয়ার একটা বিশেষ টেকনিক আছে, তোমরাও এভাবে ট্রাই করতে পারো। তোমরা কিন্তু এভাবে অবশ্যই একবার ট্রাই করো, দেন আমাকে জানিও কেমন লাগে। তো এবার খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে চলে আসলাম। আর এখানে দেখো আমার ভাই আর আমার বোন কীভাবে নোংরাভাবে আইসক্রিম খাচ্ছে। একজন খেয়ে আবার আরেকজনকে শেখাচ্ছে কীভাবে খেতে হয় আইসক্রিম। ঠিক আমাদের এদিককার সব কাজ কমপ্লিট করে সবার সাথে দেখা করে সবাইকে বাই বলে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই।